বড়লেখা গুলশা গ্রামের দর্জি বাড়ির এই প্রাকৃতিক দৃশ্যগুলা দেখলে আসলেই মুগ্ধ। খুবই চমৎকার দৃশ্য। এটা আসলে পার্ক না, কিন্তু দেখা যায় পার্কের মতো। গুলশা গ্রামের দর্জিবাড়ি নামে পরিচিত। সারা বাড়িটা পার্কের মতো সাজানো হয়েছে। খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এখানে দেখার লাগি আয়, আমিও মাঝে মধ্যে যাই দেখার লাগি। প্রতিটা জায়গা, বাড়ির এরিয়াটা বিশাল বড় এরিয়া, প্রতিটা জায়গা খুব সুন্দর করে সাজাইছেন। সবসময় এখানে কাজ করে রাখেন, অনেক সুন্দর লাগে। বিশেষ করে এই রাস্তাটা যে বানাইছেন এত সুন্দর লাগে, ভালো লাগে। এখন আসলে সরাসরি না দেখলে প্রকৃত সৌন্দর্য উপভোগ করা যায় না। এত ভালো লাগে পুরা বাড়িটা, পুরা বিশাল বড় এরিয়া, আর খুবই ভালো লাগে আমার কাছে, ভালো লাগছে। এবং চতুর্দিকে মধ্যখানে এরিয়াটা বিশাল বড় এরিয়া, আর সবগুলোই প্রাকৃতিক সৌন্দর্যে সাজাইছেন, অনেক ভালো লাগে। সরাসরি আইলে অবশ্যই আপনাদের আরো ভালো লাগবে।